হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই সহজ উপায়ে একদম ঘরে থাকা মশলা দিয়ে কিভাবে গরু কিংবা খাসির নেহারি রান্না করা যায় সেটাই হচ্ছে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি প্রথমেই সরি বলে নিচ্ছি, আমার শুরুর দিকে কিছু ভিডিও ডিলিট হয়ে গিয়েছে, আপনারা প্লিজ আমার কথা শুনে নেবেন। এখানে প্রথমে হচ্ছে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে পেঁয়াজ কুচি এবং হচ্ছে আদা রসুন বাটা আর আস্ত কাঁচামরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে দেন হচ্ছে বেশি করে পানি দিয়ে নিয়েছি। আর অবশ্যই পানিটা বেশি দিতে হবে, নয়তো এটা ভালোভাবে সেদ্ধ হবে না। আর আমি রাতে রান্না করেছি, রাতেও অনেকক্ষণ জাল দিয়েছি, সকালবেলা সব মিলে প্রায় চার পাঁচ ঘন্টার মধ্যে এটাকে রান্না করতে হবে, নয়তো আপনার মাংসটা হাঁড়ির মধ্যে যে মাংসটা লেগে থাকে সেগুলো সফট হবে না। আর এই যে দেখেন মাশাআল্লাহ আমার ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব পারফেক্টভাবে আমার নিহারিটা আজকে রান্না হবে। আর যেহেতু আগামীকালই কুরবানির ঈদ, ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। গত দুই সপ্তাহ আগে শেয়ার করতাম, যেহেতু কিছু ভিডিও ডিলিট হয়ে গিয়েছে যার কারণে কনফিউজ ছিলাম যে শেয়ার করব কি না, তবুও শেয়ার করলাম। হোপফুলি আপনাদের উপকারে আসবে। আর এটার মেন পার্ট হচ্ছে ফোড়ন দেওয়া। আপনি যদি পারফেক্টভাবে ফোড়ন দিতে পারেন তাহলে আপনার নেহারির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এখানে একটা প্যানে শুকনো মরিচ দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, আদা কুচি এবং রসুন কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, যারা হচ্ছে একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন। আর আদা কুচিটা অবশ্যই স্কিপ করবেন না, চেষ্টা করবেন দেওয়ার জন্য। আর যারা হচ্ছে নতুন রাঁধুনি আছেন একদমই ভয় পাবেন না নেহারি রান্না করতে, কারণ আমিও প্রথম প্রথম ভয় পেয়েছিলাম। আর এটা যদি পারফেক্টভাবে আপনারা ফোড়ন দিতে পারেন তাহলে কিন্তু একদম এটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আর হোপফুলি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক উপকারে আসবে কিংবা ভালো লাগবে। আর অনেকেই প্রশ্ন করতে পারেন যে হচ্ছে আপনার শুরুর দিকে ভিডিও কোথায়, সেজন্য আমি আবারও সরি বলে নিচ্ছি, কারণ হচ্ছে আমার প্রথমে যে ভিডিওগুলো আছে সেগুলো স্কিপ হয়ে গিয়েছে। আর এটা খুবই ইজি রান্না, আপনারা চাইলেই কিন্তু এটা রান্না করতে পারেন। আর দেখেন মাশাআল্লাহ আমার নেহারির কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, খুবই লোভনীয় লাগছে দেখতে। আর অনেকেই ভাবেন যে এখানে এক্সট্রা কিছু মশলা অ্যাড করব, যেমন হচ্ছে স্টার এনিস, বড় এলাচ কিংবা হচ্ছে জয়ত্রী জয়ফল। আমি মনে করি এটার প্রয়োজন নেই, কারণ ঘরে থাকা যেই মশলাগুলো থাকে, আদা রসুন বাটা কিংবা হচ্ছে হলুদ মরিচ, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো তো আমাদের আমরা সবাই ঘরে রাখি, বিশেষ করে মাংস রান্না করার জন্য। আর আরেকটা কথা আমি বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে মশলা পরিমাণটা কিন্তু আপনারা কমিয়ে দিবেন। নর্মালি আমরা গরুর মাংস রান্না করতে গেলে মশলার পরিমাণটা কিন্তু বাড়িয়ে দেই, সেই অনুযায়ী যেখানে আমাদের দু টু টেবিল স্পুন দেওয়ার কথা সেখানে আমরা ওয়ান টেবিল স্পুন দিব।
এই তো আমার নেহারি রান্নাটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আর চেষ্টা করবেন যেগুলো হচ্ছে মাংসসহ হাড় থাকে সেগুলো সাথে দেওয়ার জন্য, তাহলে কিন্তু একটা মাখা মাখা ভাব থাকে। আর অনেক সময় শুধু হাড় দিয়ে যেটা পারফেক্ট নেহারির হাড়টা সেটা রান্না করলে কিন্তু একদম পানি পানি থাকে, তখন কিন্তু খেতে এতটা টেস্ট লাগে না। আর যখন হচ্ছে মাংসসহ নেহারিটা থাকে তখন কিন্তু একটা রসালো রসালো ভাব থাকে, তখন খেতেও কিন্তু অনেক অসাধারণ লাগে। তো হোপফুলি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি বিন্দু পরিমাণে ভালো লেগে থাকে কিংবা উপকারে আসে তাহলে প্লিজ যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।